আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি, আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি আমরা। তো আমরা তো গিয়েছিলাম কেরানীগঞ্জ ম্যাজিক পার্কে, তো সেখানে অনেকগুলো ভিডিও রয়ে গিয়েছে, ভাবলাম যে সেই ব্লগটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো এই তো এখানে আমরা দুজন হলে কি করছিলাম জানেন, মানে আমরা বসে বসে গল্প করছিলাম সবাই একসঙ্গে, এদিক দিয়েও ভিডিও করতেছিল। তো ভিডিও করতে করতে আমাকেও নিয়ে নিল। যাই হোক, ভিডিও করার পরে তো এই সাইডগুলো, এটা হলো মানে এই জিনিসগুলি সামনাসামনি মনে হয় হঠাৎ করে যে অরিজিনাল মনে হয় হা করছে, এত সুন্দর এই জিনিসগুলা, মানে আমাদের সবার কাছে অনেক ভালো লাগছে। এই জিনিসগুলো আমি ঘুরে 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 দেখছিলাম। ওদের দেখেন ছোটো ছোটো বেবিও আছে নিচে, কিউট কিউট বেবি। মানে এই জিনিসগুলো দেখতে কিন্তু সামনে থেকে আরও অনেক সুন্দর লাগে। মানে যদিও আমরা মানে ভিডিওতে অত বোঝা যাচ্ছে না। আর এদিকে এটার পাশে ছিল এই ঝর্ণাটা, এই ঝর্ণাটা অনেক সুন্দর লাগছিল। এই ঝর্ণার এখানে মানে ভিডিও করতে করতে না আমি ছবি তুলতেই ভুলে গিয়েছি। এই সিনারিগুলো, ভিউগুলো এত সুন্দর ছিল, খুবই সুন্দর ছিল এই ভিউগুলো। মানে ঢাকার আশেপাশে কাছে ধীরে ধীরে যদি কেউ ঘুরতে চায় তো এই জায়গাটা পারফেক্ট একটা ফ্যামিলি সহ ঘোরার জায়গা, আর অনেক ভালো লাগবে। তো আমাদের এখানে টিকিট ছিল সম্ভবত 600 টাকা করে টিকিট ছিল, মানে প্রতিজন 600 টাকা করে। আর এখানে একটা দোলনা উঠবে, এই জন্য সুপ্রভা বলতেছে দোলনা চড়বে আর কি। তো আমি বললাম যেহেতু ভাইয়ারা আছে, তোমার ভাইয়ারা আছে, ভাইয়াদের নিয়ে উঠো, তোমার একা একা ওঠা লাগবে না। তো আমি 4টা টিকিট নিয়ে নিলাম। ওরা বলতেছে আমাকে ওঠানোর জন্য মানে এখানে টিকিট ছিল সব কিছু টিকিট 100 টাকা করে, 80 টাকা করে। তো 180 টাকা করে টিকিট ছিল এখানে। তো প্রত্যেকটা টিকিটে 100 টাকা করে, 100 টাকা করে বেশি যেহেতু ঈদের সিজন, এমনি সম্ভবত 80 টাকা নেয় কিনা জানি না। তো দেখলাম ওখানে লেখা 80 টাকা 100 টাকা, কিন্তু আমাদের কাছ থেকে 100 টাকাই রেখেছে। তো ওরা চলে গেল, তো ওদেরকে টিকিট দিয়ে ওদেরকে পাঠিয়ে দিয়েছি। আমি বললাম তোমরা যাও, আমি ভিডিও করব। কিন্তু এটা হলো আমরা বের হওয়ার সময়, আমরা যেহেতু ওয়াটারল্যান্ড এমনি ছিলাম সারাক্ষণ, সেজন্য ওখান থেকে বের হয়েছে আমরা প্রায় 5টার দিকে। তো 5টার দিকে বন্ধ হয়ে যায় ওরা বলে, কিন্তু আমার মনে হয় না, আমরা তখন কিন্তু অনেক প্রচুর ভিড় ছিল, 5টা বাজেও তখন কিন্তু অনেক ভিড় ছিল। তো ওদেরকে ওরা এখানে উঠছে, আমি মানে আমার মানে অনেকক্ষণ টাইম ছিলাম তো পানিতে, তো আমি বললাম এখানে উঠলে আমার মাথা ঘুরবে, মানে আমার ওঠার ইচ্ছে ছিল, বাট যখন মানে পানি থেকে উঠে চলে আসছে 3-4 ঘন্টা, তো এখানে ওঠার মুড আমার ছিল না, এর জন্য ওদেরকে পাঠিয়ে দিলাম। আমি যদি উঠতাম ভিডিওটা করলে বেশি সুন্দর লাগতো হয়তো বা, কিন্তু যাক ওরা উঠবে, এটাই আমার কাছে ভালো লাগছে। আর ওদের দেয়া মানে ওরা আরও একদল আছে, ওরা অন্যটায় উঠেছে, তো ওদেরকে আমি এখানে তুলে দিয়েছি, আমি এখানে ভিডিও করছি।
এটা আস্তে আস্তে আমি প্রথম ভাবছিলাম ওরা নিচ থেকেই উপরে উঠবে, এখন দেখি যে আস্তে আস্তে ওরা বসার সাথে সাথে ওঠা শুরু হয়েছে উপরের দিকে, ওরা নিজেরা হয়তো জানে না। ওই তো সুপ্রভা মাঝখানে এই যে ও চিল্লাচিল্লি করছে, ওরা খুব বেশি এনজয় করেছে এখানে। সুপ্রভা আমি ভাবছিলাম ভয় পাবে, সুপ্রভা একটু ভয় পায়নি, ও তো খুব মজায় আছে। আর সাহস হলো একদম খিচে ছিল, মানে আমি সবাইকে দেখতেছিলাম সবাই মনের অবস্থা কি, আমার খুব মজা লাগছিল ওদেরকে দেখে। আর সাফি, শুভ ওরা খুব এনজয় করেছে। সাহস একটু চুপচাপ ছিল, বুঝলাম না ওর কি খারাপ লাগতেছিল কিনা, আমি জিজ্ঞাসা করবো খারাপ লাগছিল কিনা। তারপর জিজ্ঞাসা করেছিলাম একবার, বলছে না সমস্যা না, ঠিক আছে, ভালো লাগছে। এই তো ভিডিও করতে করতে কখন যেন উপরে উঠে গেছে, পরে তাকা দেখে আর সব উপরে, আমার মাথার উপরে। পরে মোবাইল উপরে নিয়ে গেলাম, আবার আবার কখন নিচে আসে, আস্তে আস্তে উপরে যায়, আস্তে আস্তে নিচে আসে। আর কি এমন চিৎকার দিচ্ছিল, ওদের চিৎকার আমার কানে লাগছিল। সুপ্রভা দুই হাত খুলে, আমি প্রথম আসলাম ও ভয়ে মনে চিৎকার করে, দেখি না ও মজার ঠেলা চিৎকার করতেছে। আমি খুব বলতেছি, আর শুভ মানে মজা পেয়েছে, সাহস সাফি সাহস একটু কম মজা পেয়েছে মনে হয়, সাফির অনেক মজা করেছে।
সাফির অনেক মজা।
আর এইদিকে এই পাশে, আর এই পাশে হলো এই যে রোলার কোস্টারটা ছিল, এই সাইডটা আমার কাছে মনে হচ্ছিল মানে বাচ্চারা যেমন লাফালাফি করে এই পাশ থেকে ওই পাশ, এই পাশ থেকে ওই পাশ, এটা উঠে কি মজা পায়, মাথা ঘোরানি বমি ছাড়া কিছুই না।
সাফিরও মাঝখান দিয়ে হাত ছাড়ছিল।
যাই হোক, আমি প্রত্যেকগুলো মানে সব ভিডিও ভিডিও করতে এদিকে দেখি যে ওরা বের হয়ে চলে আসছে, আমি আর তুলতে পারলাম না। এরা খুবই এনজয় করেছে সবাই, মাথা শুভ বলছে মাথা ঘুরতেছে আমার, তাই আমি বললাম এখানে বসে বসে রেস্ট নাও। তারপরে আবার সে দেখো রেস্ট টেস্ট নেওয়া গেলে সে আবার ছবি তুলতেছে, ভিডিও করতেছে, কিন্তু ছবি তুলতে পারি না একটা আমি মন মতো। আজকে মনটা বিরক্ত লাগতেছিল, একটা ছবি তুলতে পারলাম না। আর পুরোটা ভিডিও করবো যে আমার গিয়েই মানে সময় লাগে কম, এই জন্য আর কি আর করা হয় না। এইদিকে এই তো সবাই মানে আরেক বললাম আরেক দল, এদিকে এসে দেখি ওরা এখানে, ওরা সবাই বাম্পার কারে উঠেছে। তো বাম্পার কারে উঠে ওরা অনেক মজা করছে। তো এটাই উঠার ইচ্ছে ছিল, কিন্তু আমার মাথা ঘোরানির কারণে আমি কোনো ডিসিশন নিতে পারছিলাম না। তো আমি বললাম সবাই ঘোরাফেরা করুক, আমি একটু ভিডিও করে নিই, কারণ এই সাইডটা আমার ভিডিও করা হয়েছে, কিন্তু যখন এসেছিলাম ভিডিও করার জন্য তখন কিন্তু মানে এগুলি সব অফ ছিল। যেহেতু আমরা অনেক সকালে এসেছি, সকাল 10টা বাজে খুলে, যদি কারো প্রয়োজন হয় তো আমার এখানে পুরো ভিডিওটা দেখলে বুঝবেন। এগুলি এখানে টোটাল মানে জনপ্রতি 600 টাকা করে টিকিট, আর এই রোলার কোস্টার সব কিছু মিলিয়ে এখানে এক একটা এক জনপ্রতি 100 টাকা করে। আর সুইমিং ওখানে পুরোটা এক পাশে, ওইটা সব একসাথে 600 টাকার টিকিট ছিল না।
তো এই তো আমরা এখান থেকে সবাই বের হয়ে গেলাম। এখানে ছিল মানে গেট থেকে ঢুকতেই ছিল একটা হলো এমন পালকি। তা মা আপাকে বসিয়ে দিলাম পালকিতে। তো পালকিতে বসে তো ছবি তুলে দিলাম কিছু ওদের সবাইকে। এদিকে আমার আপারা পাপা মামিও ছিল, দুই খালামণি ছিল দুই পাশে। তো খুব মজা করছিলাম আমরা, এখানে একটু ভিডিও করে নিলাম। তো এখান থেকে আজকে আমার ভিডিও শেষ হয়ে যাব, যেহেতু কালকে আমি এটা পুরোটা ভিডিওতে দেইনি, তো আজকে শেয়ার করে ফেললাম আপনাদের সঙ্গে। ভিডিওটা কেমন লাগে সবাই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।